কেমন আছো সবাই? আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন আমারে, ঠিক আছে? আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি আমার পেজে। এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। আপনাদের সবার ভালোবাসা চাই। আসলে ভালোবাসা না থাকলে তো আগাইতে পারবো না, ঠিক আছে? সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে।